আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। অনেকদিন পর দিদি বাড়িতে এসেছি, মানে বড়দির বাড়িতে এসে একটা ভিডিও শ্যুট করছি। আর আজকে কিন্তু একটা বিশেষ কারণেই আসছে। আজকে হলো বোনপোর জন্মদিন, তো সেই জন্য আমি কালকে আসছি। কালকে রাত বারোটায় তো সেলিব্রেশন আছে, সেটা তোমরা মিনি ব্লগে দেখতে পেয়েছো। আর আজকে কিন্তু একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ জন্মদিন তো একটা শুভ অনুষ্ঠান। স্নান টান করে মানে দিদির সাথে একটু রান্নাবান্না করছি। ওদিকে দিদির অনেকটা কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আমি জাস্ট একটু হেল্প টেল্প করছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ওইদিকে দুই বোনও আসবে, মা আসবে বলেছিল, কিন্তু মায়ের শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য মা আর আসবে না আজকে। আর সর্দি আসবে, বোনপো আসবে। তো চলো অনেক অনেক মজা হবে, অনেক অনেক আনন্দ হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। বিজি বিজি ভীষণ বিজি, আর আমি কিছু করছি না। এই দেখো আমাদের birthday বয় সে ফোন দেখছে, খাওয়া দাওয়া আর ফোন দেখা আজকে ওর কাজ, তাই তো birthday বয়। তো আমি এদিকে একটু দিদির কাজে কাজে একটু হেল্প করছিলাম। হ্যাঁ, তো দিদি কাজে কাজে দিয়ে নিয়ে নিয়েছি, আমাকে পাঠিয়ে দিবি এগুলো।
এইদিকে দেখো দিদি আর বোনপো বসেছে, দিদি বোনপোকে দেবে সারপ্রাইজ, ওই জন্য ওর চোখটা বন্ধ করে দিল।
শোনাচ্ছি।
ব্রেসলেট
ও,
শোনাচ্ছেন, কেমন হয়েছে?
হুম, ভালোই হয়েছে। গাঁটটা সাইজে বলো।
আমি এখানে দেখো এই দই পরোটা হবে সকালে ব্রেকফাস্টের জন্য, তো সেগুলোই বেলে নিচ্ছি। দিদি কয়েকটা বেলে ওইদিকে করছে, আমি বললাম দে আমি কয়েকটা বেলে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর তো অনেক রান্নাবান্না করার আছে। আর এদিকে বোনপোর জন্য প্লেটটা সাজিয়ে দিলাম, ছিল আলুর দম দিদি করে নিয়েছিল সকাল সকাল, তখন আমি স্নান করছিলাম। তারপরে আমি এদিকে দেখো পায়েস বসাচ্ছি, আর পায়েস তো জন্মদিনে মাস্ট, তাই না? পায়েস তো শুভ, এটা তো করতেই হবে। আর এদিকে দেখো চিকেনটা আমি নুন হলুদ লঙ্কা গুঁড়ো তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে না বেশ ভালো হয় টেস্টটা। আর এইদিকে দেখো মাছের মাথাটাও কতটা বড়, আমি দিদিকে বলছি তোরা কি মাছের বাজার বসিয়ে দিয়েছিস? কাতলা মাছের মাথা তো একটু বড়ই হয় সাইজে, আর এর আগের বছরে মাছের মাথাটা আরোই বড় ছিল। আর ওই কৌটোটা ছিল চারাপোনার, এটা ছিল ইলিশ। আর এদিকে দেখো চিংড়ি ভাজা হয়ে গেছে, চিংড়িটা কিন্তু অলরেডি বসিয়েও দিয়েছে। এখানে কিন্তু চিকেনটা অলরেডি জামাইবাবু দেখো উনুনে বসিয়ে দিয়েছে, মাটির উনুনে। আর দিদি বলছিল যে বলবি যে রাঁধুনি যদি লাগে তাহলে যোগাযোগ করতে, মানে মজা করছিল আর কি, আমি যেহেতু ভিডিও করছিলাম তো সেই জন্য।
ঢুকছে আমাদের সব, মনে হয় রাস্তা ভুল করেছিল। এই যে
সব রাস্তা ভুল করেছিল। এই যে আমার সাথে ঝগড়া। ছোটো বোনপোটা এত বদমাশ, শুধু আমার সাথে ঝগড়া করবে, সেই জন্য কয়েকদিন আমার সাথে কথা বলেনি, ফোন করলে মোটেও কথা বলছিল না, ওই জন্যই বলছিলাম যে আমার সাথে ঝগড়া করেছে। আর এই বোনেরা দিদিরা এক দিদি এত মানে লেট করেছে আসতে, ওরা কামারপুকুর এসেছে অনেক সকাল, আস্তে আস্তে ওদের অনেকটা লেট হয়ে গেছে। তাই আমি ওদের বলছিলাম যে রাস্তা হারিয়ে ফেলেছিস। আর এইদিকে দেখো birthday বয় ওদেরকে সারপ্রাইজ দেবে বলে ও আবার খাটের নিচে ঢুকে আছে, আর এইদিকে ছোটো বোন ওকে সারপ্রাইজ দেবে বলে মানে ও বলেছিল আসবে না, আর এই দেখো ও চলে এসেছে, এসে birthday বয়কে সারপ্রাইজ দিয়ে দিল। আর birthday বয় তো অনেকটা খুশি হয়ে গেল। আর দু ভাইয়ের ভালোবাসা দেখেছো একবার, যত ঝগড়া তত ভাব। মাসির সাথে বোনপো বোনঝিদের এইরকমই মনে হয় সম্পর্ক হয়, তাই না? আমার সাথে তো মানে দুদিন ছাড়া ঝগড়া হয়, আবার দুদিন ছাড়া ভাব হয়, আবার মাসিমণিকে ছাড়া ওদের কারুর চলে না। তো আমি এদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, মানে ওদেরকে দেওয়ার জন্য, দিদিকে বোনদেরকে। তো আমি যেহেতু আগে আগে এসেছি, ওদের একটু আপ্যায়নটা আমারই করা উচিত, তাই না? দিদি তো ওইদিকে ব্যস্ত আছে, আমি একটু তোমাদের সাথে মজা করলাম এই। আর এই দেখো কিউট বেবি গার্লকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে birthday বয়ের কাকুর মেয়ে, মানে birthday বয়ের বোন। আর এইদিকে দেখো দিদিও ভিডিও বানাচ্ছে ব্লগের জন্য। ডেসক্রিপশানে দুই দিদির চ্যানেল মেনশন করে দেবো। বড়দির চ্যানেলে তোমরা দেখতে পাবে বিভিন্ন রান্নার রেসিপি, আর এত সুন্দর সুন্দর রান্না বানায়, আর ছোটদি daily vlog বানায়। তো তোমরা কিন্তু চাইলে ঘুরে আসতে পারো ওদের চ্যানেলগুলোতে। আর এই দেখো আমার ক্যামেরাম্যান চলে এসেছে, আর কোনো চিন্তা নেই ভিডিও বানানোর জন্য। দিদি তো তার ছেলের জন্য একটার পর একটা তার পছন্দের রেসিপি বানিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো এখন পনির স্যাটে হবে, তো সেই জন্যই দিদি ওইদিকে পনির স্যাটের জন্য সমস্ত কিছু রেডি করে নিল। কয়েকটা ভাজছিল, তারপরে আমি বললাম যা তুই একটু রেডি হয়ে আয়, ফ্রেশ হয়ে আয়, আমি আর ছোটদি মিলে করে দিচ্ছি। আর এদিকে দেখো সমস্ত রান্না বান্না কমপ্লিট, আর দিদিও চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছে। আর আমি আর বোন মিলে থালাটা সাজিয়ে নিলাম। মানে বোনপোর মুখে হাসি দেখেছো, এই থালি দেখে, মানে এই birthday স্পেশাল লাঞ্চ দেখে সমস্ত কিছু ওর পছন্দের খাবার দেওয়া হয়েছে। আর এই মাটির থালাগুলোতে আমার দিদিই কিন্তু কালার করে ডিজাইন করেছে, জাস্ট রেডিমেড এমনি র জিনিসটা কিনে এনেছিল। এই ছোটদি এখন ওর গিফটটা দিয়ে দিচ্ছে বোনপোকে, কারণ ও একটা রূপোর চামচ এনেছিল যাতে ওতে করে পায়েসটা খেতে পারে, তো সেই জন্যই দিয়ে দিল। আর এদিকে একে একে ওকে সবাই পায়েস খাইয়ে দিচ্ছে। দেখো দেখতে দেখতে বোনপোগুলো কত বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন ছোট্ট বাচ্চাটা ছিল, আমরা কোলে করার জন্য হাঁপিয়ে যেতাম, আবার অনেক দিন না আসলে বলতাম আয় না আয় না, ওদের জন্য মন খারাপ লাগছে, ওদের কোলে করতে পারিনি। সত্যি দেখতে দেখতে দিনগুলো কেমন পেরিয়ে যায়, তাই না? দেন আমিও এইদিকে একটু পায়েস আর খাইয়ে দিলাম। আর ওর ফেভারিট থালা এই যে, এটাই ওর সবথেকে ফেভারিট এখানের মধ্যে। তো আমি বললাম চল তোর ফেভারিট থালাটা ধরি, আমি তোর সাথে একটু ভিডিও আর ছবি তুলি। আর এই দেখো আমরা সবাই, আর ওইদিকে ছোটদিও মানে ছোটো বোনপোকে খাওয়াতে আরম্ভ করে দিয়েছে। আর কয়েকটা মানে নেমন্ত্রণও ছিল, তারাও সবাই খেতে আসতে শুরু করে দিয়েছে ওইদিকে, সেই জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। আর এইদিকে দেখো বোনপো মানে বলছিল যে আমি এত খাবার খাবো না।
এই থালাটা সব থেকে ফেভারিট নাকি রে? ওই এ এই থালাটা সব থেকে ফেভারিট।
তারা যতই বড় হয়ে যাক না কেন বাবা মার কাছে তারা বাচ্চা, তাই না? দেখো এত বড় হয়ে গেছে তাও ইলিশ মাছের কাঁটা ওকে বেছে দিতে হবে। আর ও বলছিল যে আমি এত বড় মাছের মাথাটা খেতে পারবো না। আর ছোটদিকে বলছি যে তুই তো এসে অনেক খাটাখাটনি করলি নি, তোকে একটু ভিডিও করি। এদিকে আমাদেরও সব খাবার রেডি হয়ে গেছে। তো চলো এই পার্টটা এতটুকুই রাখছি, নেক্সট পার্টটা আসছে সন্ধেবেলা কীভাবে কি আমরা ডেকোরেশন করছি আর কীভাবে সেলিব্রেশন করছি। তো এই পার্টটাতে টাটা।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।